পিঠে এইভাবে সহজে উঠে আসার টিপস ভিডিওর শেষের দিকে দেওয়া আছে, দেখে নিও। আমি এই বাটিটার দু বাটির মাপ করে আতপ চালের গুঁড়ি নিলাম। অ্যাড করে নিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা বেশ ভালো মতো চালের গুঁড়ির সাথে মিশিয়ে নিলাম। একটা পাত্রে কিছুটা জল নিয়ে হালকা গরম করে নিলাম। পর চালের গুঁড়ির মধ্যে অল্প অল্প করে জল দিয়ে পুরো চালের গুঁড়িটা মাখিয়ে নেব এবং হ্যাঁ, যে গরম জলটা করেছিলাম সেই গরম জলটাই এতে দেব। অল্প অল্প করে গরম জল দিয়ে চালের গুঁড়িটা বেশ ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। যত ভালো করে ব্লেন্ড করা হবে তত কিন্তু জিনিসটা ভালো হবে এবং এটা খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। দেখতে পাচ্ছ এরকম মিডিয়াম এটা আসবে। এরপর এই ব্যাটারটা পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসটা লো ফ্লেমে রেখে তারপর মাটির খোলাটা গ্যাসে এরকমভাবে চাপিয়ে নেব। মাটির খোলাটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে নেব সামান্য পরিমাণে সর্ষের তেল এবং লবণ। এইটা বেশ ভালো মতো গরম হয়ে যাবার পর আর সর্ষের তেল দেওয়ার পর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে দেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে একটা কাপড় দিয়ে এই লবণটাকে ক্লিন করে নেব এবং তেলটাও চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। পর ব্যাটারটা ওপেন করে আর একবার ব্লেন্ড করে নেব। যদি মনে হয় একটু টাইট হয়ে গেছে, সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আরেকটু হালকা করে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি একটু ব্লেন্ড করে নিলাম। এরপর একটা কাপে বেশ কিছুটা তেল জল মিশিয়ে রেখেছি। যতবার এরপর ব্যাটারটা দেব ততবার এগুলোতে একটু করে তেল জলটা দিয়ে দেব। স্পুনের সাহায্যেও এটা দেওয়া যাবে। এইভাবে দিয়ে পুরো রাউন্ডটাতে বেশ ভালো করে এটাকে লাগিয়ে নেব। তাতে কি হবে, পিঠেটা তুলতে খুব সুবিধা হবে। তো তেল জলটা এইভাবে পুরো রাউন্ডটাতে বেশ ভালো করে লাগিয়ে নেওয়ার পর আবার এগুলোর মধ্যে ব্যাটারটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর আবার তিন চার মিনিট মতো চাপা দিয়ে রেখে দিয়ে যখন দেখবে সাইড দিয়ে অল্প ধোঁয়া বার হচ্ছে তখন আবার এটাকে তুলতে হবে।
এবার অল্প অল্প ধোঁয়া বার হচ্ছে, তো এটাকে এবার।
দেখছো পিঠে কিন্তু পুরো রেডি। এবার এগুলোকে জাস্ট চামচের সাহায্যে সাইড থেকে আস্তে আস্তে করে তুলে নিতে হবে। তোমাদের কোনো কারণে তুলতে অসুবিধা হয়, জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা এরকম ছুরির সাহায্যেও কিন্তু চারিদিকটা প্রথমে তুলে নিতে পারো। দেখছো প্রতিটা পিঠাই কিন্তু খুব সহজেই এইভাবে উঠে যাচ্ছে। আমাদের চিতই পিঠে বা আশকে পিঠা বা ঢাকা পিঠা যেটাই বলো রেডি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানিও।